চল্লিশ বছর ধোকার ভেতর ভারতীয় ইতিহাসের সবচেয়ে বড় রহস্যজনক খুন, নেহেরু প্লেস কেস। ভাইরে, এ কাহিনী তো শুধু একটা খুনের না, এই কাহিনী একটা সময়ের, একটা শহরের, আর সবচেয়ে বড় কথা মানুষের বিশ্বাসের অপমৃত্যুর গল্প। আচ্ছা বলেন তো, মানুষ মরার পর যদি চার দশকেও জানা না যায় খুনি কে, তবে কি বিচার বাকি থাকে না? ঘটনাটা শুরু হয় উনিশশো চুরাশি সালে দিল্লি। সময়টা উনিশশো চুরাশি, দিল্লি তখন উত্তপ্ত। শিখ দাঙ্গা, ইন্দিরা গান্ধীর হত্যার পর শহরের বাতাসেও ছিল বারুদের গন্ধ। ঠিক এই সময়ে নেহেরু প্লেস নামে এক অফিস এলাকার কাছ থেইকা এক অদ্ভুত ঘটনা সামনে আসে। একটা পুরনো বিল্ডিংয়ের পেছনের গলিতে পুলিশ খুঁজে পায় এক পুরুষের পোড়া দেহ। শরীর এমনভাবে পোড়া, চেহারার চেনার উপায় নাই, মুখ গলে গেছে, আঙ্গুলের ছাপ পর্যন্ত নাই। পুলিশ কয় আত্মহত্যা, লোকজন কয় না ভাই, এ খুন। কিন্তু কে, কেন, কিভাবে, কারোর কাছে উত্তর নাই। এইখানে শুরু হয় ভারতীয় অপরাধ ইতিহাসের সবচেয়ে নিঃশব্দ রহস্য। তদন্ত শুরু হইল, কিন্তু পুলিশ তদন্ত করে দেহ শনাক্ত করতে না পারলে আত্মীয় স্বজন কেউ আসে না। আশেপাশে অফিসগুলো জিজ্ঞাসা করা হয়, কেউ কিছু দেখে নাই। কিন্তু উনিশশো পঁচাশি সালে একটা নতুন মোড় নেয় সেই কেসটা। এক গোয়েন্দা অফিসার খেয়াল করে দেহের পাশে একটা পোড়া ডায়েরি ছিল। সেই ডায়েরিতে এক পাতায় লেখা ছিল, আমি যাহা জানি তাহা যদি প্রকাশ পায় অনেক মুখ খুলিয়া যাইব। এই লাইনটা ছিল হ্যান্ডরাইটিংয়ে, কিন্তু নাম নাই। কেসটা তখন আর সাধারণ না। তখন পুলিশ বোঝে এটা হয় রাজনৈতিক ষড়যন্ত্র নয়, ইন্ডাস্ট্রিয়াল গোপন ফাঁস। কেন এই কেসটা এখনো ভোলে না কেউ? কারণ কাহিনীটা দেহের সাথে পুড়াইয়া গেল ভাই। কোনো নাম, কোনো ঠিকানা, কোনো সন্দেহভাজক নাই। কিন্তু দুই হাজার এগারো সালে এক আরটিআই আর্টিভিস্ট এক রেকর্ড খুঁজে পায়, যেখানে নেহেরু প্লেসের ওই বিল্ডিংয়ের এক অফিসের আর এ ডব্লিউ এর ছদ্মবেশী লোক কাজ করতেন বলে সন্দেহ করা হয়। মানে ভারতীয় গুপ্তচর সংস্থার কোনো অপারেশন এর পেছনে ছিল কি না, এই প্রশ্নে ওঠে। আর এই প্রশ্নের ভারত সরকারকে কেসটা আবার খোলার দিকে ঠেলে দেয়। অজানা তথ্য যা কারোর গায়ে কাটা দিয়ে দেয় আজও। ওই বিল্ডিংয়ে যে অফিসে খুনটা হয়েছিল সেই অফিসটা উনিশশো পঁচাশি সালে রাতারাতি বন্ধ করে দেওয়া হয়। অথচ অফিসের নাম এখনও খুঁজে পাওয়া যায় নাই। সেই ডায়েরি পাওয়া যায়, যেটা নাকি এক সিনিয়র অফিসার নিজেই নিজের কাছে রাখতেন, আজ পর্যন্ত সেটা প্রমাণ হয় নাই। ঘটনাস্থলে একটা ভাঙ্গা রিস্টওয়াচ পাওয়া গিয়েছিল, যার পেছনে এমডি লেখা ছিল। এমডি কে? একটা মানুষ, একটা ডায়েরি আর একটা পোড়া রিস্টওয়াচ, এতটুকু আছে তার হাতে, কিন্তু রহস্য সে যেন আগুনের ধোঁয়ার মতো হাওয়া মিলাইয়া গিয়াছে। আপনি কি মনে করেন এই কেসটার পেছনে রাজনীতি আছে নাকি গোপন অপারেশনের গল্প? কি মনে হয় এমডি কে? কমেন্টে লিখেন আপনার মতামত। আমরা আবার ফিরে আসব এর পরের রহস্যটা লইয়া, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।